পৌষ মাসের হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া বইছে সাঁই সাঁই করে। বিকেল গড়ানোর সঙ্গে সঙ্গেই সূর্যের তেজ যেন কোথাও উধাও হয়ে গেছে। সন্ধ্যার পর হিমালয়ের বুক চিরে আসা বাতাসের দাপটে মনে হচ্ছে যেন শরীরের রক্ত জমে যাবে। দিগন্তজোড়া মাঠ থেকে উঠে আসা ঘন কুয়াশা রাতের দিকে যা আরো চেঁকে বসে, গ্রামের পথ ঘাট সব ঢেকে দিয়েছে। কুয়াশার চাদর এত ঘন যে 10 হাত দূরের মানুষকেও আবছা লাগে। শীতের এই অকাল অন্ধকারে গ্রামের মোড়ের এক পুরনো চায়ের দোকান, যার নাম দিলীপের চায়ের দোকান, সেইখানেই এই শীতে উষ্ণতার একমাত্র আশ্রয়। ভিতরে কেরোসিনের ডেলাটা মিটমিট করে চলছে। ডেলার আলো আঁধারিতে পুরনো কাঠের বেঞ্চ, টিনের আলমারি আর দেওয়ালে ঝোলানো বছর দুয়েক পুরনো ক্যালেন্ডারটা আবছা দেখা যাচ্ছে। সবচেয়ে আরামদায়ক জায়গা হলো সেই কাঠের উনুনের পাশটায়, যেখানে তাপ আর চা তৈরির মিষ্টি গন্ধ একাকার হয়ে যায়। দিলীপের উনুনটা যেন এই শীতে গ্রামের সব আড্ডাবাজদের কাছে এক টুকরো স্বর্গের মতো।
তা দিলীপ, চায়ে আদাটা আজ একটু কম পড়লো মনে হচ্ছে। ঠান্ডাটা যে পরিমাণ, তাতে আদা লবঙ্গ ছাড়া চলে?
আরে মদন দা যে, আজ আদা আর লবঙ্গ দুটোই বেশি দিয়েছি কিন্তু। নাও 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 নাও, গরম ভাতটা ধরো দেখি।
পাশের বেঞ্চে বসে থাকা অরূপ কিনা আড্ডার তরুণ প্রতিনিধি, একটু বিরক্ত হয়ে সে বলল,
ধুস, শুধু জমি আর ধার। মদন কাকা, রোজ রোজ এই একই কথা, আজ একটু অন্য কিছু হোক না।
অরূপের কথা শেষ হতেই কাশি শোনা গেল। পুরনো চাদর মুড়ি দিয়ে লাঠিতে ভর করে ধীরে ধীরে দোকানে ঢুকলেন সুধীন খুড়ো। বছর 60-এর এই প্রবীণ মানুষটির চলন ধীরে, কিন্তু চোখের দৃষ্টি গভীর। সবাই চুপ হয়ে গেল।
আরে খুড়ো, তুমি এসেছো, আবার আড্ডা জমবে কিন্তু এবার। <laughs> বসো বসো বসো, আজকের এই ঠান্ডায় তোমার গল্প চাই কিন্তু। হ্যাঁ
হ্যাঁ দে বাবা দিলীপ, ও এক কাপ চা দে, আজ যেন হাড়েও শীত ঢুকছিল।
তা অরূপ, তুই কি নিয়ে আড্ডা জমাতে চাইছিলি?
অরূপ উৎসাহে নড়ে চড়ে বসল।
ঠিক বলেছিস রে অরূপ, সুদিন তো অনেক কিছু দেখেছে। সেই কালীবাড়ির শ্মশানের ধারের গল্পটা শুনলে না, আজও শরীরটা শিউরে ওঠে কিরকম।
সুধীন খুড়ো একটু গম্ভীর হলেন। পকেট থেকে একটা বিড়ি বের করে ধরালেন। কেরোসিনের ডেলার আলোয় তার কপালে ভাঁজ পড়ল।
তবে শোন, এটা আমার খুব অল্প বয়সের কথা। ধর তখন আমার 30 বছর বয়স। আমি গিয়েছিলাম শ্যামপুর গ্রামে, আমাদের এক আত্মীয়ের বাড়ি কাজে গিয়েছিলাম। ফিরতে ফিরতে রাত অনেক, ঘড়িতে তখন বোধহয় 11টা। তোমরা তো জানো শ্যামপুর থেকে আমাদের আনন্দ গ্রামের পথে কোন রাস্তাটা ধরতে হয়। সেই যে রাস্তাটা চলে গেছে মহাদেবের মাঠের ধার ঘেঁষে।
জানি খুড়ো, সেই রাস্তা যার শেষে পঞ্চবটী বটগাছ আর পাশে দেবী মহামায়ার থান।
ঠিক বলেছিস, সেই দেবী মহামায়া থানের উল্টো দিকেই পুরনো শ্মশান ঘাট। যদিও এখন সৎকার বন্ধ, তবু সেই জায়গাটার দিকে রাতে কেউ সহজে তাকায় না। চারদিকে গভীর অন্ধকার, মাঝে মাঝে শুধু ঝিঝি পোকার ডাক। আমি সাইকেল বেশ জোরে চালাচ্ছি, যত তাড়াতাড়ি পারা যায় সেই শ্মশান ঘাটটা পেরোনো চাই। আমি যখন প্রায় সেই বটগাছের কাছাকাছি, হঠাৎ একটা অদ্ভুত জিনিস অনুভব করলাম। সাইকেল চলছিল, কিন্তু বাতাসের শব্দ যেন উধাও। মনে হলো কেউ যেন পরিবেশ থেকে সব আওয়াজ শুষে নিয়েছে। শুধু আমার সাইকেলের ঘষা লাগার শব্দ ছাড়া আর কিছুই শুনতে পাচ্ছি না। আর ঠান্ডাটা যেন কেউ বরফ এনে আমার গায়ে ঢেলে দিয়েছে।
বলছো কি?
আমি প্রথমে ভেবেছিলুম হয়তো কুয়াশা খুব ঘন হয়েছে, তাই এমনটা লাগছে। কিন্তু যখন বটগাছের পাশ দিয়ে যাচ্ছি তখন দেখলাম সামনে রাস্তার একেবারে ধারে একটা কি সাদা আবছা জিনিস নড়ছে। সেটা এত লম্বা ছিল যে প্রথমে আমি সেটাকে বটগাছের কোনো শ্যাওলা ধরা ডাল মনে করলুম। আমি সাইকেলের গতি আরও বাড়ালুম, কিন্তু এগিয়ে যেতে বুঝতে পারলুম ওটা ডালপালা নয়, ওখানে যেন কিছু একটা ভাসছে। আর ঠিক সেই সাদা মূর্তিটার কাছ থেকে একটা অত্যন্ত চাপা করুণ কান্নার স্বর আমার কানে এলো। সেই কান্না যেন নারীর। এত কষ্টের আওয়াজ যে শুনেই বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল।
আমি তখন প্রায় 50 হাত দূরে। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। মনে হলো এ আর যাই হোক সাধারণ মানুষ নয়। আমি সাইকেল থামানোর ভুল করলাম। একবার, শুধু শুধু একবার পিছন ফিরে তাকানোর চেষ্টা করলুম, আর সেই মুহূর্তে যা দেখলুম, আমি ঘুরে তাকাতেই দেখলুম সেটা আর সাদা আবছা মূর্তি নেই, সেটা যেন একটা বিশাল দীর্ঘকায় ছায়া, প্রায় তেঁতুল গাছটার সমান উঁচু। তার কোনো স্পষ্ট মুখাবয়ব নেই, কিন্তু যেখানে চোখ থাকার কথা সেখানে দুটো আগুন রঙা চোখ যেন জ্বলছে, আর তার হাতগুলো বটগাছের ঝুলন্ত ঝুড়ির মতো লতানো এবং লম্বা। সেই হাত দুটো যেন আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আমার গলা তো শুকিয়ে কাঠ, এক ফোঁটাও আওয়াজ বেরোচ্ছে না। চিৎকার করে যে একটা দেবীর নাম নেব সে শক্তিও নেই। আমি দ্রুত সাইকেল চেপে পালাতে চাইলুম, কিন্তু সাইকেল যেন মাটিতে গেঁথে গেছে, চাকা ঘুরছে কিন্তু এক ইঞ্চিও এগুচ্ছে না। মনে হলো মাটি নয়, কোনো অদৃশ্য শক্তি আমার চাকা ধরে রেখেছে। আর তখনই সেই চরম ঘটনাটা ঘটল। সেই মূর্তিটা দ্রুত গতিতে আমার কাছে চলে এলো, আর মনে হলো কেউ যেন ঝাঁপ দিয়ে আমার সাইকেলের পিছনে চেপে বসলো। আমি নিজের পিঠে একটা তীব্র অসহনীয় ঠান্ডা স্পর্শ অনুভব করলাম। মনে হলো একটা বিরাট বরফের চাই আমার পিঠে চাপিয়ে দেওয়া হয়েছে। আবার সারা শরীর দিয়ে কাঁটা দিয়ে উঠল।
অরূপের হাত কাঁপছে। দিলীপের টেবিলে রাখা চায়ের সরঞ্জাম শব্দ করে উঠল।
তখন আমার প্রায় অজ্ঞান হওয়ার দশা। আমার সমস্ত শক্তি যেন শুষে নিচ্ছে সেই ঠান্ডা। আমার শুধু মনে পড়ল আমার ঠাকুরদার মুখে শোনা শিবের মন্ত্র। আমি কোনো মতে দাঁতে দাঁত চেপে ভাঙা গলায় বললুম, ওম নমঃ শিবায়। শিবের নাম মুখে আসা মাত্রই একটা ভয়ঙ্কর কাণ্ড হলো। সেই মূর্তিটা আমার পিঠ থেকে যেন বিদ্যুতের গতিতে সরে গেল, আর সেই সঙ্গে একটা তীক্ষ্ণ কর্কশ অমানুষিক চিৎকার উঠল।
সেই আওয়াজে আমার কান ফেটে যাওয়ার জোগাড়। চিৎকার করেই ছায়ামূর্তিটা একটা ধোঁয়ার কুণ্ডলির মতো পাক খেতে খেতে বটগাছের ঝুড়িওয়ালা দিকটা মিলিয়ে গেল। আমি আর এক মুহূর্ত দাঁড়াইনি। এক লাফে সাইকেল থেকে নেমে সাইকেলটাকে হিঁচড়ে টেনে প্রায় অমানুষিক শক্তিতে ঊর্ধ্বশ্বাসে আনন্দ গ্রামের দিকে ছুটতে লাগলো। আমার মনে শুধু তখন একটাই চিন্তা, বাঁচতে হবে, বাঁচতেই হবে। আমি সাইকেলটাকে টেনে নিয়ে প্রাণপণে ছুটছি। আমার হাত পা তখন কাঁপছে, সাইকেলে প্যাডেল করার শক্তি পর্যন্ত নেই। শুধু শুধু একটা ঘোরের মধ্যে দৌড়চ্ছি। আমার চোখ বন্ধ হয়ে আসছে আর কানে বাজছে সেই পিশাচিনী চিৎকার। আমার মনে হচ্ছে যে কোনো মুহূর্তে সেটা আবার ফিরে আসবে। কিন্তু সেই ঘোর অন্ধকারের মধ্যে ছুটতে ছুটতে হঠাৎ আমি একটা জিনিস দেখলাম, একটা আলো।
আলো? কার আলো খুড়ো? কি কেউ কি ছিল নাকি?
হ্যাঁ, রাস্তার ধারেই দেখলাম একজন লোক, তার হাতে একটা হ্যারিকেন। সামান্য আলোটা তার মুখের উপরে পড়ছে। দেখে মনে হলো একজন সাধারণ চাষি, মাথায় গামছা বাঁধা। তাকে দেখে যেন আমার ধরে প্রাণ ফিরে এলো। মনে হলো সাক্ষাৎ ভগবান বুঝি আমাকে সাহায্য করতে পাঠিয়েছেন। আমি কোনো মতে সাইকেলটা ঠেকিয়ে তার দিকে হাঁপাতে হাঁপাতে এগিয়ে গেলাম। আহ আহ, আপনার দেখা পেলাম। আমি তো প্রায় মরেই যাচ্ছিলাম মশাই। এ কি রাস্তা গো! হ্যাঁ, চারদিকে অন্ধকার। আর
কি হয়েছে এত রাতে এই পথে একা? তোমার কি হয়েছে? শরীর এত ঠান্ডা কেন?
আর বলবেন না, এইমাত্র বটগাছের কাছে একটা ভয়ানক কাণ্ড ঘটল। এক প্রেতাত্মা আমার উপর ভর করতে যাচ্ছিল। আমি কোনো মতে শিবের নাম নিয়ে পালিয়ে এসেছি। আমি রাস্তা হারিয়ে ফেলেছি মশাই। আচ্ছা, আনন্দগ্রামের দিকে কোন পথে যাব বলতে পারেন?
আরে বাবা, এ তো দেখি সাংঘাতিক ব্যাপার। এত ভয় পেও না, আমি তো তোমার সঙ্গেই আছি, ভয় কিসের? চলো চলো, আমিও তো আনন্দগ্রামের দিকেই যাচ্ছিলাম। আর পথ হারিয়েছো বলছো? এই যে পথটা দেখছো, এটাই আনন্দগ্রামের রাস্তা। তুমি সাইকেলে ওঠো, আমি হারিকেন নিয়ে গিয়ে চলছি। এ তো ভালো লোক, বাঁচিয়ে দিয়েছে খুড়ো।
তখন তো আমিও তাই ভাবলুম। তার সরল শান্ত চেহারা দেখে আমার ভয় অনেকটাই কমে গেল। আমি স্বস্তি পেলাম। ভাবলাম, যাক বাবা, এবার আর একা ফিরতে হবে না। আমি সাইকেলে চেপে বসলাম, আর সে হ্যারিকেন হাতে আমার সামনে সামনে হাঁটতে লাগলো।
আমি তার পিছু পিছু যেতে যেতে বললাম, আপনাকে সাক্ষাৎ দেবদূত মনে হচ্ছে মশাই। এই ঘোর বিপদে আপনি না এলে যে কি হতো ভাবতেই পারছি না।
আহা, আমি তো সামান্য মানুষ, তুমি বেশি ভয় পেয়ে গেছো। যা হয়েছে ভুলে যাও, এইসব পথে এসব হয়। তবে সাহসী না হলে এখানে কেউ একা থাকতে পারে না।
আমি তখন পুরো তার কথায় মজে গেছি। তবে তার সঙ্গে গল্প করতে করতে মনে হলো আমার গতি যেন আপনা আপনি বাড়ছে। লোকটা যত দ্রুত হাঁটছে আমার সাইকেল যেন তত দ্রুত শক্তি পাচ্ছে। তার হ্যারিকেনের আলোয় আমি পথ দেখছি ঠিকই, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আর খেয়াল করলুম না। কেবল ভাবছি এই লোকটা কত ভালো। কিন্তু কিছুক্ষণ পরেই আমার খটকা লাগলো, এই পথ তো আনন্দ গ্রামের দিকে যাওয়ার কথা নয়। এইদিকে তো মাঠের পর আর কিছুই নেই। এইদিকে গেলে তো আবার সেই শ্মশানকালী ঘাটের দিকে ফিরে যেতে হয়। আমি সঙ্গে সঙ্গে লোকটাকে ডাকলাম, এই যে মশাই, দাঁড়াচ্ছেন না কেন? এই পথটা তো ভুল মনে হচ্ছে, এটা তো আবার সেই শ্মশান।
দোকানের ভিতরে এক হিমশীতল নীরবতা। সুধীন খুড়ো এবার চোখ বড় বড় করে সামনের দিকে তাকিয়ে বললেন,
লোকটি আমার দিকে ঘুরে দাঁড়ালো। তার মুখের হাসিটা এবার যেন আরো চওড়া, কিন্তু হ্যারিকেনের আলোয় তার মুখটা আর স্পষ্ট দেখা যায় না, শুধু একটা কালো ছায়া।
আরে না না, ভুল করছো কেন? এই তো তোমার আসল গন্তব্য। তুমি বাঁচতে চেয়েছিলে, কিন্তু আমার হাত থেকে তো তোমার মুক্তি নেই।
তার স্বরটা যেন আগের সেই করুণ কান্নার মতো, শুধু তার সঙ্গে মিশে আছে একটা তীব্র হিংস্র হাসি। আমার বুক ধরফর করে উঠল। আমি স্পষ্ট দেখলাম সে মানুষ নয়, তার পা দুটো নেই, সে মাটির উপরে শূন্যে ভাসছে, আর তার শরীরের চারপাশ থেকে ঠান্ডা ধোঁয়ার কুণ্ডলি বেরোচ্ছে। আর ঠিক তখনই সেই শ্মশান ঘাট থেকে আবার সেই তীক্ষ্ণ চিৎকারটা ভেসে এলো, যেন তারা দুজনে মিলে আমাকে টেনে নিয়ে যেতে চাইছে। লোকটা ও প্রেতটা এবার আমার দিকে হাত বাড়ালো। তার হাতের নখগুলো অস্বাভাবিক লম্বা।
ও ঈশ্বর, তবে কি ওটা পিশাচ ছিল যার পা নেই?
কি ছিল জানি না কখনোই, শুধু দেখলাম সে আমার দিকে তার সেই লম্বা লতানো নখোলা হাত বাড়িয়ে দিয়েছে। আর সেই মুহূর্তে আমার মনে হলো আমার জীবনের অন্তিম মুহূর্ত উপস্থিত। আমি আবার জ্ঞান হারানোর উপক্রম করলাম, কিন্তু আমার ঠাকুরদার বলা সেই মন্ত্রটা আমার কানে জোরে বাজল, ওম নমঃ শিবায়। আমি কোনো মতে চিৎকার করে উঠলাম, ওম নমঃ শিবায়। যত শক্তি ছিল আমার দেহে সব দিয়ে চেঁচিয়ে উঠলাম, জয় জয় শিবশম্ভু, রক্ষা কালী মা, রক্ষা করো মা। আমার মুখ দিয়ে যখন মা কালীর নামটা বের হলো তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। সেই শূন্যে ভাসমান ছায়াটা যেন একটা ধাক্কা খেল। তার সেই হিংস্র হাসিটা এক মুহূর্তে তীব্র চিৎকারে বদলে গেল। সেই চিৎকারে আমার কান ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ঠিক তখনই আমি স্পষ্ট দেখতে পেলাম দূরের সেই দেবী মহামায়া থানের দিকে নীলচে আলোর একটা রেখা যেন বাতাসের বুক চিরে ছুটে এলো এবং সেই নীলচে আলোটা এসে সরাসরি লোকটার উপরে পড়ল। সঙ্গে সঙ্গে লোকটা একটা বিস্ফোরণের মতো আওয়াজ করে ধোঁয়ার কুণ্ডলিতে পরিণত হলো, আর সেই ধোঁয়া মুহূর্তে কুয়াশার সঙ্গে মিশে গেল।
দেবী মহামায়াই বাঁচিয়েছেন।
হ্যাঁ রে, দেবী বাঁচিয়েছেন। সেই তীব্র চিৎকার আর আলোর ঝলকানি শেষ হতেই আমি নিজেকে একটা গভীর অন্ধকারের মধ্যে আবিষ্কার করলাম। আমার সাইকেল মাটিতে পড়ে আছে, যে সাইকেলটা ধরতেই পারছিলুম না। কোনো মতে আমি আবার ছুটতে শুরু করলাম। এইবার আমি আর কোনো কিছু তোয়াক্কা করিনি, আমি শুধু দৌড়চ্ছি, না দেখে না থেমে, আর পিছন ফিরে একবারও তাকাইনি।
সুধীন খুড়ো ক্লান্তিতে চুপ করে গেলেন, তার চোখ বন্ধ। দিলীপ তাড়াতাড়ি তার জন্য এক কাপ গরম চা নিয়ে এলো।
আহ, এই নাও খুড়ো, চাটা শেষ করো, মাথাটা ঠান্ডা হবে।
আমি প্রায় অর্ধমৃত অবস্থায় ভোর রাতের দিকে আনন্দ গ্রামে ঘরে ফিরলাম। আমার স্ত্রী দরজা খুলে আমাকে দেখে ভয়ে চিৎকার করে উঠল।
তারপরে প্রায় 7 দিন জ্বরে ভুগেছিল। ডাক্তার বদ্যি কিছুই কাজ করছিল না। অবশেষে গ্রামের সেই বিষ্ণু গোসাইয়ের কাছে নিয়ে যাওয়া হলো। তিনি তুলসী গাছের শিকড় আর মন্ত্র দিয়ে 7 দিন ঝাড়ফুঁক করলেন। গোসাই বলেছিলেন, শ্মশানের এক ক্ষমতাশালী প্রেতাত্মা আমায় ফাঁদে ফেলেছিল, শুধু শিব ও শক্তির নাম স্মরণ করার জন্যেই আমার প্রাণ রক্ষা হয়েছে।
আমি জানতাম ওটা তো খুবই জাগ্রত একটা স্থান। তুমি তো সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছো হো, সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছো সুধীন।
আমার তো তাই মনে হয় কানাই। তাই বলি, তোরা আর যাই করিস, বেশি রাত করে সেই মহাদেবের মাঠের ধার পাশ মাড়াবি নে। আর যদি মাড়াতেই হয়, মনে রাখিস, সাহসের থেকে বড় মন্ত্র আর কিচ্ছু নেই। ভগবানের নাম যেন ভুলিস নে।
সুধীন খুড়ো এবার একটা লম্বা টান দিয়ে বিড়ির শেষ অংশটা ফেলে দিলেন। তারপরে উঠে দাঁড়ালেন। তার মুখ এবার কিছুটা শান্ত।
অনেক রাত্রির হলো রে, এইবার আমি চলি। হ্যাঁ, শুভরাত্রি।
সুধীন খুড়ো ধীরে ধীরে লাঠিতে ভর দিয়ে দোকানের বাইরের কুয়াশা ঢাকা অন্ধকারে মিলিয়ে গেলেন। সবাই নীরব। শীতের রাতে চারপাশ বেশ ঘুটঘুটে হয়ে আছে। ম্লান চাঁদের আলোয় সবাই দেখল যে সুধীন খুড়ো পশ্চিম দিকের পথটা ধরে বাড়ি ফিরে যাচ্ছেন। কিন্তু উনি যে ভয়টা সকলের মধ্যে ধরিয়ে দিয়ে গেলেন, সেই ভয়টা সত্যিই সকলকে কাবু করে ফেলেছে। দিলীপ উনুনের কাঠগুলো সরিয়ে দিল, কেরোসিনের ডেলাটা নিভিয়ে দিল। সবাই দল বেঁধে পা বাড়ালো গ্রামের দিকে।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।